আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকের ভিডিওতে রবি সিমে কিভাবে যতবার খুশি ততবার ফ্যামিলি প্যাকেজ নেবেন এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করছি এখান থেকে আপনারা উপকৃত হবেন। ফার্স্ট টাইম ছোট্ট একটা টিপস আপনাকে ব্যবহার করতে হবে। এর জন্য আপনি যেই সিমে ফ্যামিলি প্যাকেজটা অ্যাক্টিভ করতে চাচ্ছেন সেই সিমের মাই রবি অ্যাপটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, নিচেতে লেখা আছে my family, এই অপশনে প্রেস করে দিবেন। দেওয়ার পরে উপরে লেখা আছে আপনার প্যারেন্ট। তো তার আগে অবশ্যই আপনার ফোনের যে সিমের ব্যালেন্সটা আছে রবি সিমে, ওই ব্যালেন্সে কোনো প্রকার জিবি, মিনিট বা এস এম এস কোনো কিছু থাকা যাবে না। টোটাল ব্যালেন্সগুলোয় জিরো থাকতে হবে। যদি আপনার মিনিট, জিবি, এমবি বা এস এম এস সবগুলাই জিরো থাকে তাহলে কিন্তু এই টিপসটা খাটবে, তা না হলে কিন্তু আপনি চাইলেও ডিলিট করতে পারবেন না এবং এই ফ্যামিলি প্যাকেজটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন না। অবশ্যই তিনটা ব্যালেন্সই জিরো রাখতে হবে। যদি তিনটা ব্যালেন্সই জিরো থাকে সেক্ষেত্রে লেখা আছে আপনার প্যারেন্ট, তারপরে লেখা আছে ডিলেট, এই যে আইকনটা এখানে প্রেস করে দিবেন। দেওয়ার পর নিচে লেখা আছে নিশ্চিত করুন। আমি যদি এখানে প্রেস করে দিই আমার এই অপশনটা ডিলেট হয়ে যাবে এবং আমি আবার চাইলে আরেকটি ফ্যামিলি প্যাকেজ নিতে পারবো। তো ধরেন আমি আবার একটা ফ্যামিলি প্যাকেজ নিলাম পাঁচ জিবি, এই পাঁচ জিবি আমার আজকেই শেষ হয়ে গেল, একদম জিরো হয়ে গেল। তখন আমি আবার এইখানে এসে ডিলেট অপশনে প্রেস করে আবার আরেকটি ফ্যামিলি প্যাকেজ নিতে পারবো, সেটা মিনিট হোক বা জিবি হোক। তো এভাবে আপনারা চাইলে যতবার খুশি ততবার কিন্তু ফ্যামিলি প্যাকেজ রবি সিমে নিতে পারবেন বর্তমান নিয়ম অনুযায়ী। এর আগে আমাদের নিয়ম ছিল প্রতি মাসে একবার করে নেওয়া যাবে রবি এবং এয়ারটেলের ক্ষেত্রে, কিন্তু বর্তমান নিয়ম অনুসারে রবি সিমে যতবার খুশি ততবার এই ট্রিপসের মাধ্যমে নিতে পারবেন। আর এয়ারটেল সিমের জন্য প্রতি দুই মাস পর পর একবার করে নেওয়া যাবে। যদি আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনে থাকেন তাহলে আশা করছি এই টিপসের মাধ্যমে আপনার Robi family package যতবার খুশি ততবার নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিত্য নতুন ভালো ভালো Bangladesh Telecom সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।